নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে তাতে নিম্নচাপটি আরও শক্তি বাড়াবে। একটি ডিপ্রেশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 12 ঘন্টার মধ্যে, একটু আগে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর সহ ভারতীয় আবহাওয়া দপ্তর। এর জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে। উড়িষ্যার দিকে আজকে বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অবশ্যই আমরা সেটা লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গের দিকে আজ থেকে বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি, বৃষ্টি আস্তে আস্তে ঢুকতে চলেছে। তবে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হবে না, আবহাওয়া দপ্তর কি বললেন, এই যে আবহাওয়া পরিস্থিতি এটা কবে পুরোপুরি সরে যাবে, সমস্ত কিছুর একটা ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করব। এখনও পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, এই যে নিম্নচাপ এটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের আকার নেবে। এই মুহূর্তে সেটি উত্তর দিকে এগোচ্ছে এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে সেটি প্রধানত উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে। অবশ্যই লক্ষ্য করতে পারছেন, ঠিক সেরকমই আমরা দেখতে পাচ্ছি। যা আপডেট আমরা পাচ্ছি এর জন্য মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে 24 তারিখ পর্যন্ত কেউ মাছ ধরতে যাবেন না, বিশেষ করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, এবং 23 তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন জায়গাগুলোতে, এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরও 23 তারিখ পর্যন্ত মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। আমরা সরাসরি বাংলার আপডেটটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তর কি বললেন একবার দেখিয়ে দিই, তারপর বৃষ্টি মোডে আমরা ফিরে আসছি। প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট প্রকাশ করলেন সেটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে দুপুরের দিকে তারা যেটা আপডেট প্রকাশ করছেন সেখানে তারা জানাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলার দিকে আজকে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে। আগামীকালও কলকাতা, হাওড়া, হুগলিতে বিরাট বৃষ্টি হবে না, হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট রয়েছে। এছাড়া যে আপডেট রয়েছে, রবিবার থেকে আর কোনো বৃষ্টি নেই। কলকাতা, হাওড়া, হুগলি সহ এই যে তিনটি জেলা রয়েছে কোনো রকম বৃষ্টি হবে না। অর্থাৎ আজকে এবং আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলিতে শুধু হালকা বৃষ্টি। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই যে চারটি জেলা, এই চারটি জেলাতেই নিম্নচাপের প্রভাব কিছুটা পড়বে। হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে হবে, সঙ্গে আগামীকাল হবে। এখানেও দেখতে পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা আজকেও হবে, আগামীকালও হবে। পূর্ব মেদিনীপুরে আজকেও কোনো কোনো অংশে হালকা মাঝারি, আগামীকালও হবে। পশ্চিম মেদিনীপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকেও হবে এবং আগামীকালও হবে। শুক্র শনিবার এই চারটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি, হালকা মাঝারি হতে পারে। অন্যান্য দিনগুলোতে অর্থাৎ যে আপডেট রয়েছে, বিশেষ করে আজকে শুক্রবার শনিবার বৃষ্টি হবে, আগামীকাল পর্যন্ত রবিবার থেকে আর এই চারটি জেলাতে কোনোরূপ বৃষ্টি হবে না। ঝাড়গ্রামে আজকে এবং আগামীকাল শুধুমাত্র কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হবে। এছাড়া রয়েছে পুরুলিয়ার সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া পূর্ব বর্ধমান, এই জেলাগুলোর দিকের যে আপডেট এখনো পর্যন্ত রয়েছে কোনো রকম বৃষ্টি হবে না, আজকে হবে না, আগামীকাল হবে না এবং কোনো দিনই হবে না, এটা তাঁরা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া পশ্চিম বর্ধমান রয়েছে, এখানে কোনো বৃষ্টির পূর্বাভাস আজকে নেই, আগামীকাল নেই এবং আগামী কয়েকদিন নেই, 4 বা 5 দিন কোনো বৃষ্টি হবে না। আগে তারা বলেছিলেন হবে, নতুন আপডেটে তারা বলছেন পশ্চিম বর্ধমানে বৃষ্টি হবে না।
এছাড়া অন্যান্য জেলা রয়েছে, যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। এখানে যে আপডেট রয়েছে, আগে বৃষ্টির কথা বলা হয়েছিল, কিন্তু কোনোরূপ বৃষ্টি হবে না তারা জানাচ্ছেন। সঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে শনিবার এবং রবিবার। তাপমাত্রা আগামী 5 দিনে কোনোরূপ পরিবর্তন হবে না, এই মুহূর্তের আপডেট তারা দিচ্ছেন। এবার কি কি সতর্কবার্তা? কুয়াশার সতর্কবার্তা, ডেন্স ফগ অর্থাৎ ঘন থেকে অতি ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি সহ প্রত্যেকটা জেলার দিকে শনিবার আগামীকাল। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দেখতেই পাচ্ছেন যে দার্জিলিং এবং জলপাইগুড়ি, এখানে যে আপডেট রয়েছে, দার্জিলিংয়ে আগামীকাল কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, পরবর্তী দিনগুলোতে কোনো বৃষ্টি হবে না। জলপাইগুড়িতে কোনো বৃষ্টি হবে না। কালিম্পংয়ে হালকা হালকা বৃষ্টির সঙ্গে ঘন কুয়াশা আসতে পারে আগামীকাল শনিবার। আগামীকালের পর কোনো বৃষ্টি নেই। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে আলিপুরদুয়ার, এখানে ঘন কুয়াশা, কুচবিহারে ঘন কুয়াশা আসতে পারে, সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস কোনো দিনই নেই। এই পর্যন্তই আপডেট আমরা পাচ্ছি। তাপমাত্রা আগামী 5 দিন বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। সতর্কবার্তা হিসাবে প্রচণ্ড ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়বে দার্জিলিং, জলপাইগুড়ি, এটা তাঁরা বলছেন। অন্যান্য জেলাগুলোতেও পড়বে, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার মাঝারি থেকে একটু ঘন, তবে অতি ঘন কুয়াশার সম্ভাবনা দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। এবার আমরা দেখার চেষ্টা করব পশ্চিমবঙ্গের দিকে কীরকম বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের তো দেখালাম দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা তারা বলছেন বেশি। তবে আজকে রাতের দিকে কোনো বৃষ্টি হবে না, দেখার চেষ্টা করব আমরা হবে কি হবে না। তাতে যেটা দেখতে পাচ্ছি, রাতের দিকে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। হলদিয়া রয়েছে, কন্টাই রয়েছে, দীঘা রয়েছে, তমলুক রয়েছে, সুন্দরবন রয়েছে, খড়গপুর রয়েছে, খুবই হালকা বৃষ্টি। ওপরের জেলাগুলোতে কোনো বৃষ্টি হবে না। পুরুলিয়া দিকে কোনো বৃষ্টি নেই। ঝাড়গ্রামের কোনো কোনো অংশে সেটা বৃষ্টিটা মাঝ রাতের দিকে আসতে পারে। আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস রয়েছে বৃষ্টি বাড়বে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, যেটা আবহাওয়া দপ্তর বলেছেন সেরকমই রয়েছে। এর মধ্যে বালিচক, বেলদা, খড়গপুর রয়েছে। অন্যান্য জায়গা যেমন দীঘা, তমলুক, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। পাঁশকুড়ার দিকে বৃষ্টি বাড়তে পারে। ঝাড়গ্রামের দিকেও হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে আগামীকাল শনিবার। তবে আবহাওয়া দপ্তর বলেছেন ঝাড়গ্রামের শুধু হালকা বৃষ্টি হবে। জামশেদপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুই 24 পরগনার দিকেও হালকা থেকে হালকা মাঝারি আজকে এবং আগামীকাল হবে। অন্যান্য জেলাগুলোর কি খবর, সিস্টেম কি দেখাচ্ছে সেটা আপনাদের দেখাবো। সিস্টেম দেখাচ্ছে, যদিও আবহাওয়া দপ্তর বলেছেন বৃষ্টি হবে না, তবুও সিস্টেম দেখাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, নদিয়া, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুবই হালকা হালকা হতে পারে। মুর্শিদাবাদ জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা কম, বীরভূম জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা কম। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। তবে মুর্শিদাবাদে কোনো কোনো অংশে ছিটে ফোঁটা বৃষ্টি কিন্তু হতে পারে। তবে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার কোনো কোনো অংশে, বিশেষ করে বাঁকুড়ার কোনো কোনো অংশে একটু হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই বৃষ্টির সম্ভাবনা সিস্টেম দেখাচ্ছে, স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে খুবই কম হতে পারে। সেটা পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ছিটে ফোঁটা।
এবার দেখে নেওয়ার চেষ্টা করব যে রাতের দিকে কি হবে। 21 তারিখ শনিবার আগামীকাল রাতের দিকে বৃষ্টি আস্তে আস্তে সরে চলে যাচ্ছে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে। 22 তারিখ থেকে আর কোনো বৃষ্টি নেই এবং ঝাড়খণ্ডের দিকে প্রধানত দক্ষিণ ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, তবে ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। মোটামুটিভাবে যেটা দেখাচ্ছে হালকা হালকা হতে পারে দক্ষিণ ঝাড়খণ্ড, ধানবাদ এই সমস্ত জায়গাগুলোতে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তো কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, শুধুমাত্র দুটি জেলাতে হালকা হতে পারে, দার্জিলিং এবং কালিম্পং। সেটা রয়েছে শনিবার আগামীকাল 21 তারিখের দিকে। সেরকমই কিছুটা দেখতে পাচ্ছি অন্যান্য জেলাগুলোতে দেখা যাচ্ছে কিনা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। আলিপুরদুয়ার, কুচবিহারে মেঘলা আকাশ থাকতে পারে, প্রচণ্ড ঘন কুয়াশা তো থাকবেই। দুই দিনাজপুর, মালদহতে কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত আমরা দেখতে পেলাম না। এবার দেখার চেষ্টা করব ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে কি পরিস্থিতি হতে পারে। তাতে যেটা দেখতে পাচ্ছি আমরা আজকে রাতের দিকে তো কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আসামের দিকে কোথাও কোথাও হালকা হালকা হতে পারে। আগামীকাল ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে, সম্ভাবনা খুবই কম। মোটামুটিভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই ত্রিপুরার দিকে রয়েছে। খাপ ছাড়াভাবে বৃষ্টি হবে হালকা হালকা কোনো কোনো অংশে। বিরাট বৃষ্টি ত্রিপুরার দিকে একদমই নেই। তাই আপডেটে বৃষ্টিতে নিম্নচাপে অনেক পরিবর্তন এসছে। এই মুহূর্তের পরিবর্তনগুলো আপনাদের সঙ্গে সমস্তই শেয়ার করে দিলাম। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে শুধুমাত্র 4টি জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। দু এক জায়গায় একটু মাঝারি ভারী আমরা দেখলাম, সেই জায়গাগুলো আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গাগুলোতে একটু মাঝারি থেকে একটু মাঝারি ভারী হতে পারে। খড়গপুর, বালিচক, বেলদা, দীঘা, তমলুক এই সমস্ত জায়গা, হলদিয়া, এখানে একটা সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তাই এই পর্যন্তই আপডেট। আর বর্ধমান সঙ্গে মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দুই বর্ধমানই, পুরুলিয়া, এদিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। চাষি বন্ধুদের প্রতি বার্তা, সেরকম ক্ষয়ক্ষতির মতন তো কিছু দেখা গেল না। আর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন কোনো বৃষ্টি হবে না। আশা করছি এই আপডেট আপনাদের ভালো লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.